আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা, কলম্বিয়ান লাইট ব্রাহমা আমার সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় মুরগিগুলোর মধ্যে এই একটা কলম্বিয়ান লাইট ব্রাহমা। দেখেন এদের বয়স কিন্তু 5 মাস। দেখেন কত বড় হয়েছে, আপনারা দেখুন। হ্যাঁ, এখানে আমার মোরগের পরিমাণ একটু বেশি হয়ে গেছে। এই হচ্ছে মোরগ, দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মোরগ, দেখতে পাচ্ছেন কত সুন্দর মোরগগুলো, কত সুন্দর তাদের মার্কিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা মোরগে একদম অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহমা, কোনো ভেজাল নাই। এই যে দেখুন মুরগি দুইটা, দেখেন এই যে অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহমা, কত সুন্দর মার্কিন, আপনারা দেখুন এত সুন্দর গলার মধ্যে যে মার্কিনগুলো, আমার মনে হচ্ছে এরকম মার্কিনওয়ালা মুরগি আপনারা পাবেন না, যেহেতু এটা অরিজিনাল এই জন্য আপনাদের দেখতে দেখুন কত সুন্দর দেখাচ্ছে, দেখেন কত সুন্দর, হ্যাঁ দেখাচ্ছে। দেখেন এখানে পানিটা ফালাই দিয়েছি, একটু পানিটা লাগিয়ে নিই, তারপরে আবার দিচ্ছি। তো বন্ধুরা আবার চলে আসছি, পানিটা দিলাম, ওই পানিটা পরিষ্কার করে দিলাম, নোংরা ছিল। তো যেটা বলতেছিলাম, দেখেন এই দেখেন কত সুন্দর মুরগিটি, দেখেন এই দেখেন মুরগি, হ্যাঁ একদম অরিজিনাল বিট, কোনো ভেজাল নাই। দেখেন এটা মোরগ এবং এটা মুরগি। তো আমি অনেক চেষ্টা করে এইবার মুরগি কটা টিকেছি, যদিও আমি ওই যতই মুরগি কিনে নিয়ে আসি 6,000, হ্যাঁ 12,000 টাকা দিয়ে দুইটা জোড়া নিয়ে আসছিলাম। জোড়া নিয়ে আসার পর ওগুলোকে আমি কোনো অবস্থায় রাখতে পারি না, কারণ ওদের সেটে ওরা মানানসই, এখানে আসলে এই সেটে এই মুরগিগুলো মানানসই থাকে না, যার কারণে ওরা এখানে আইসা মাসখানেক পরে অসুস্থ হয়ে মারা যায়। তো এইভাবে বেশ কয়েকবার আমি প্রায় 10 থেকে 15 হাজার টাকা নষ্ট করেছি। তবে সিদ্ধান্ত নিলাম ডিম কিনবো, ডিম কিনে দেশি মুরগি দিয়ে ফুটিয়ে তারপরে কলম্বিয়ান লাইট ব্রাহমা আমি চেষ্টা করব আমার শেডে নেওয়ার জন্য। কিন্তু ডিম কয়েকবার কিনছি, মিনিমাম 7 থেকে 8 বার কিনি, বাচ্চা 1 মাস 2 মাস হয়ে সেগুলো মারা যায়, রাখতেই পারিনি। যাক আল্লাহ পাক, এবারও আবারও ডিম কিনেছিলাম। এবার ডিম কিনে সুন্দরভাবে প্রচুর যত্ন, মানে নিবিড় পর্যবেক্ষণ করে পরিষ্কার, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা রেখে যথাযথ ভ্যাকসিন দিয়ে টিকে এবার এগুলোকে সম্পূর্ণভাবে তৈরি করেছি। আর এদের বয়স 5 মাস। হ্যাঁ, একটা দুইটা ডিম পাড়া শুরু করছে, মানে মুরগি হলো আমার 3টাই জায়গায় 6টাই মোরগ, টোটাল 9টা আছে, আর 2টা দেশি মুরগি এদের সাথেই ছিল। তো ওরা বড় হয়েছে, ওরা ডিম পেড়ে কুজা হয়ে গিয়েছে। হ্যাঁ, আর এরা অলরেডি 5 মাস একটু বেশি, হয়তো 2-3 দিন বেশি হবে। তো এই কারণে হ্যাঁ ওরা ডিম পারতেছে। ডিম আছে কিনা আমি সেটা জানি না, মনে আজকে ডিম নাই, ডিম থাকলে হয়তো দেখানো যে দেখাতে পারতাম। গতকালকে ডিম পেরেছে, ওরা একদিন পর পর ডিম পারে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিউট মোরগ। এই দেখেন মোরগ, আমি এখানে আসতে দেখে ও ওখানে আসতেছে না, এখানে এসে অপেক্ষা মানে আমার সাথে মজা করে। দেখবেন এই যে ও কিন্তু আসতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মোরগটা, এটা সবচেয়ে বড় মোরগ, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওদের জন্য এই মোরগগুলো যাতে সুস্থ থাকে এই জন্য খুব তিনটা ফ্যান লাগানো হয়েছে। দেখেন একটা, দুইটা আর তিনটা, সরি তিনটা, চারটা ফ্যান লাগানো হয়েছে। চারটা, এটা আরেকটা মুরগির জন্য। তো ওর জন্য বিশেষ করে এই 9টা মুরগির জন্য তিনটা ফ্যান লাগানো হয়েছে। হ্যাঁ, এবং সারাক্ষণ ওদের পর্যবেক্ষণ করা হয়, তারপরে ওদের হ্যাঁ যাতে কোনো রকম অসুবিধা না হয়। এবং ওদেরকে বার্ড ফ্লু ভাইরাসের সবগুলো যখন মারা যায়, এখানে দু একটা অসুস্থ দেখছিলাম, তবে এরা বার্ড ফ্লু ভাইরাসের ছিল না, ওই চোখের সমস্যা ছিল, কেউ যে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল। তো যদিও এগুলো সিমটম বার্ড ফ্লুর, তারপরে যাক আমি এগুলোকে প্রচুর টাকা ওষুধ খাওয়ানোর পরে আল্লাহর রহমতে বেশ ভালোভাবে বেঁচে আছে, সার্ভাইভ করছে, সুস্থ আছে। দেখতে পাচ্ছেন কত বড় বড়, এদের বয়স অনুযায়ী যে এরা কত বড় হবে আমি জানি না, কারণ আমি এই প্রথমবার ওদেরকে সংরক্ষণ বা মানে এই 5 মাস বয়স পর্যন্ত ওদেরকে রাখতে পেরেছি। বললাম না, আমি যখন কিনে নিয়ে আসি তাদের বয়স কত সেটা বলতে পারবো না। এটা জেনুইন বয়স হলো 5 মাস 2-3 দিন হবে। এখানে তিনটা মুরগি আছে, এই যে একটা, এই যে দুইটা, আর ওই যে একটা, তিনটা মুরগি, আর বাকি সবই মোরগ। তো 6টা মোরগ আছে, আমি এখান থেকে 4টা মোরগ বিক্রি করে দিব। যদি কেউ নিতে চান, যদি কারো মনে করেন অরিজিনাল বিট, কোনো ভেজাল না, একদম একদম অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহমা আপনারা মোরগ নিতে চান, মুরগি দিব না ভাই, মুরগি আমি 3টা রাখবো, পরবর্তীতে ডিম পারলে হয়তো ডিমের ব্যবস্থা করব, সেল করব। আর যদি কারো মোরগ প্রয়োজন হয় যে আমি অরিজিনাল একটা ব্রাহ্মা কলম্বিয়ান লাইট ব্রাহমা মোরগ নিয়ে বিট করবেন, আপনার মুরগি আছে এরকম যদি থাকে তাহলে নিতে পারেন বন্ধুরা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওদেরকে খাবার দিচ্ছি, এই যে খাবারটা দিচ্ছি লেয়ার লেয়ার, হ্যাঁ, যেহেতু ওদের বয়স 5 মাস হয়ে গিয়েছে তাই ওদের খাবার দিচ্ছি। তা বলতেছিলাম বন্ধু, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে প্রতিদিন 6টা বাজে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিব। তো বন্ধুরা কেমন লাগছে? আর কলমের লাইট মুরগিগুলো যদি মোরগগুলো যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ, বা মেসেজে নক করবেন। হ্যাঁ, তো কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবেন। আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা ভিডিওগুলো দেখবেন। আর যদি কারো কলমে লাইট ব্রাহ্মা মোরগ লাগে, হ্যাঁ, 4টা আমি বিক্রি করে দিব, যেহেতু আমার 6টা মোরগ আছে, নিতে পারেন। একদম অরিজিনাল বিট, খুব সুন্দর, নিউ অ্যাডাল্ট। তো বন্ধুরা বিদায় নিব, আজ আর নয়, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আর বন্ধুরা প্রতিদিন বিকাল 3টা পরে নতুন নতুন ভিডিওগুলো চাই, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা প্রতিদিন বিকাল 3টা পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকুন। বিদায় বন্ধুরা, খোদা হাফেজ।